তুলা রাশির বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে প্রস্তুত হয়ে যাও। সাবধান, তোমাদের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত আসন্ন। এই সিদ্ধান্ত তোমার পুরো জীবন বদলে দেবে। কারণ আজ আমি সাধারণ কোনো ভবিষ্যৎবাণী করতে আসিনি, না তোমাদের মিষ্টি কোনো কথা বলতে, বরং সেই কড়া ভাস সত্যিটা আজ তোমাদের সামনে তুলে ধরতে এসেছি, যা তোমাদের জীবন পুরোপুরি ঝাঁকিয়ে দিয়ে যাবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টায় না কোনো বজ্রপাত হবে, না আকাশ ফেটে যাবে, না কোনো দেবদূত কোনো বিশেষ আদেশ দেবে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি,
আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা ঝড় উঠবে তোমার ভিতরে যে তুমি একদম কেঁপে উঠবে, তোমার আত্মা কাঁপবে। কারণ দেখো, যখনই তোমার জীবনে গ্রহের খেলা শুরু হয়েছে, তখনই তোমার জীবনে এমন এমন মোড় এসেছে যা তোমাকে পুরোপুরি ভেঙে দিয়েছে। বন্ধুদের, তোমার মনে হবে যেন জীবন তোমার কাছে জিজ্ঞেস করছে, এখনও কি নিজেকে ঠকিয়ে চলবে, নাকি এবার প্রথমবার সত্যটা শুনবে? কারণ আমি তোমাদের জন্য সত্যের একটা আয়না নিয়ে এসেছি। বন্ধুদের, সেই সত্যের আয়না সাধারণ না, এটা সেই কর্কশ সত্য যা প্রতিটি মানুষের সামনে আসে, কিন্তু বেশিরভাগ মানুষ চোখ বন্ধ করে ফেলেন। তো বন্ধুরা, বলেই দিই যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন, এক এক গ্রহের গতিপথ আমি আপনাদের বলবো। এক এক পিতৃদেবের এমন দয়া আপনার ওপর বর্ষিত হবে যে শুনে আপনি নিজের কানকেই বিশ্বাস করতে পারবেন না। এই ভিডিওতে এগোবার আগে সবাই এই ভিডিওটা লাইক দিয়ে দিন এবং কমেন্ট বক্সে ওম হনুমতে নমঃ অবশ্যই লিখবেন। হনুমানজি মহারাজ আপনার সব মনোবাসনা পূরণ করবেন এবং আপনার জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধি আর ধনের বর্ষা করবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমি আপনাদের জানাই যে এই মুহূর্তে আপনার কুণ্ডলী দাদা গুরু নিজেই খুলেছেন। আর যখনই দাদাগুরু আপনার কুণ্ডলী খুলেন, তখন আপনার জীবনের একটা পেজ অবশ্যই তৈরি হয়। আজ সেই পেজটাও খুলবে যার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কারণ ওই পেজে আপনার জীবনের সেই সত্য লেখা আছে যা আপনি আজ পর্যন্ত বুঝতে পারেননি। বন্ধুদের বলছি, এই সিদ্ধান্ত যা আপনার জীবনে আসতে যাচ্ছে, সেটা হয়তো চাকরি বদল করার, কোনো সম্পর্ক ছিন্ন করার, কোনো অভ্যাস থেকে মুক্তি পাওয়ার, কিংবা কেবল নিজের প্রতিফলন আয়নায় দেখার। তাই দেখুন, ঠিক এখানেই মানুষ গিয়ে ভয় পায়, কারণ মানুষ গরিবী থেকে নয়, অসুখ থেকে নয়, একাকিত্ব থেকে নয়, বরং সত্য থেকে ভয় পায়। আজকের সময়ে কোনো মানুষ নিজের সত্য শুনতে চায় না। সবাই শুধু মিথ্যা প্রশংসা, মিথ্যা আশা আর মিথ্যা পছন্দ করে, কারণ সেগুলো মানুষকে মুগ্ধ করে। তাই আমি বলে দিচ্ছি বন্ধুদের, তোমাদের বেশিরভাগ দুঃখ ভাগ্য নয়, তোমাদের চুপ থাকার ফল। কারণ আজ পর্যন্ত তোমরা তোমার জীবনে যে আপোষ করেছ, সেই আপোষ তোমাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে। সেই আপোষ তোমাকে জীবনে অসীম দুঃখ দিয়েছে। তুমি জানো কি ভুল হচ্ছে, আর তবুও তুমি চুপচাপ সেই জিনিসটা সহ্য করছো।
তুমি জানো কে তোমাকে ভিতর থেকে খালি করে দিচ্ছে, তুমি জানো কে তোমাকে ভিতরেই ভেঙে দিচ্ছে, তবুও সেই জিনিসটা ছাড়ছ না। তুমি জানো কোন অভ্যাস তোমাকে ধ্বংস করছে, তবুও প্রতিদিন সেই অভ্যাসটাই বারবার করছো। তাহলে এখানে সবচেয়ে বড় মূর্খতা হবে তোমার ভাগ্যকে দোষ দেওয়া। দেখো, ভাগ্যকে দোষ দাও না, দোষ দিতে হবে নিজেকেই। তারপরও বলো আমার ভাগ্যই খারাপ। ভাগ্য তখনই খারাপ হয় যখন মানুষ ঠিক মতো সিদ্ধান্ত নিতে পারে না। তো তোমাকে নিজেই সিদ্ধান্ত নিতে হবে তোমার জীবনের ব্যাপারে। তুমি কি তোমার জীবনকে উঁচুতে নিয়ে যেতে চাও, নাকি তোমার জীবন তোমাকে মাটিতে নামিয়ে আনবে? দেখো বন্ধু, একজন মানুষ প্রতিদিন মদ খায়, ডাক্তার নিষেধ করে, বাড়ির লোকরা কাঁদে, সে বলে টেনশন অনেক। এখানে বোকারা ডাক্তার নয়, বোকারা তুমি নিজেই। কারণ আসলে টেনশন নেই, তুমি সেই দায়িত্ব থেকে পালাচ্ছ যা দায়িত্ব তোমাকে নিতে হবে। বন্ধু, পরবর্তী 24 ঘন্টায় তোমার জীবন তোমার কাছ থেকে জিজ্ঞেস করবে, পালাবা নাকি দাঁড়াবে। কারণ যদি তুমি ভয়কে সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করো, তাহলে জীবন যখন তুমি নিজের পায়ে দাঁড়াবে তখন কেউ তোমাকে গড়িয়ে ফেলতে পারবে না। আর বলি বন্ধুদের, অনেকেই ভাবেন সম্পর্ক মানে ভরসা। তুমি অনেক দিন ধরে মানুষের ভরসায় জীবন কাটিয়ে এসেছো, আর সেই ভরসা যখন যখন তোমার থেকে সরে গেছে তখন তুমি পুরোপুরি ভেঙে পড়েছ। এটা তুমি ভালো করেই জানো। সেটা মা বাবার ভরসা হোক, ভাই বোনের হোক, কিংবা কোনো সম্পর্কই হোক। তোমাকে কোনো সম্পর্কের ওপর বোঝা হয়ে আগামী 24 ঘন্টার জন্য বাঁচতে হবে না। কারণ দেখো, আমরা সব বোঝা তুলতে পারি না, সব বোঝা সহ্য করতে পারি না।
অনেক সময় সম্পর্ক রশি হয়ে যায়, যা ধীরে ধীরে গলা দম করে ফেলে। তাই কোনো সম্পর্ককে খুব বেশি আঁকড়ে ধরে রাখো না, কারণ যদি কোনো সম্পর্ককে অতিরিক্ত জোরে ধরে রাখো তখন সেই দড়িটা তোমারই কষ্ট দেবে আর তোমার হাতে ফোসকা তুলবে। তুমি হাসো, কিন্তু ভিতর থেকে পুরোপুরি খালি। তুমি কথা বলো, কিন্তু কেউ শোনে না। তুমি সবার সাথে থাকো, কিন্তু একা অনুভব করো। বন্ধুরা বলছি, তোমরা জীবনে সেই মানুষ হতে চাও যেটা কখনো ছিলে না। তাই তার জন্য তোমাকে শুরুতেই পরিবর্তন করতে হবে। সবচেয়ে প্রথম কাজ হলো নিজের মনকে ইতিবাচক রাখা, যা আজকের সময়ে সবাই পারে না। জীবনে একটু সমস্যা হলেই কেউ নিজের মনকে খারাপ ভাবতে শুরু করে, আর মন ভাঙা কোনো সমস্যার সমাধান না। বন্ধু, তোমরা চেষ্টা করো নিজের মনে ভালো জিনিস ধরে রাখতে। যাদের তোমার কদর আছে, যাদের তোমার মূল্য বোঝা যায়, তাদের কাছে মাথা নাও। আর একটাই সিদ্ধান্ত নাও যে সম্পর্ক শুধু নিজের স্বার্থে, যেটা শুধু দেখাতে আপন মনে হয়, সেই সম্পর্কের মধ্যে কখনো আটকে থাকবে না। বন্ধু, আমি তোমাদের একটা সহজ কথা বলছি। একজন নারী বছর বছর সম্পর্কের মধ্যে থাকে। মানুষ বলে কমপক্ষে 7 বছর তো থাকে, কিন্তু কেউ জিজ্ঞেস করে না কেন তার ঘুম হারিয়ে গেছে, তার চোখে ঝলক কেন নেই। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমার সিদ্ধান্ত হবে তোমার সাথে থাকা দরকার নাকি শান্তি। কারণ অনেকবার আমরা জীবনে মানুষের সাথে থাকি, কিন্তু জীবভর সেই শান্তির খোঁজ করি যা আমাদের অনেক আগে থেকে পাওয়া উচিত ছিল। স্বামী স্ত্রীর সম্পর্ক এখন এমন মর্যাদা আর শান্তি নেই যা আগে থাকত। একটা ঘটনা ঘটবে বন্ধুদের, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের পরিবারের মধ্যে একটা ঘটনা পুরো পরিবারকে ধ্বংস করে দেবে।
কোনো পুরনো কথা যা চাপা পড়েছিল, পরিবারবন্দিরা ভুলে গিয়েছিল, সেই পুরনো কথা কেউ একজন মহিলা বা নারী বাইরে আনতেই পারে, আর সেটা আপনার সম্পর্কের ওপর অনেক গভীর প্রভাব ফেলবে। বন্ধুদের কথা শুনুন, অনেকেই কঠোর পরিশ্রম করে তবুও এগোতে পারে না। কেন তারা এগোতে পারে না? কারণ তারা সব সময় নিজের ভাগ্য আর ওপর ভর করে বসে থাকে। আর যখন জীবনে কিছু হয় না তখন ভাগ্য আর দোষ দেয়, অথচ ভুলটা আমাদের নিজের। ভুলটা হলো আমরা ভুল জায়গায় সৎ হয়ে গেলাম আর সঠিক জায়গায় ভয় পোকা হয়ে গেলাম। আমি তোমাকে একটা কথা বলি, জীবনের ঠিক বা ভুল সিদ্ধান্ত অনেকবার আমাদের হাতেই থাকে। আমাদের সিদ্ধান্ত নিতে হয় কি জিনিস আমাদের জন্য ঠিক আর কি জিনিস আমাদের জন্য ভুল। আর যত দ্রুত আমরা এই সিদ্ধান্ত নিয়ে ফেলি তত দ্রুত আমাদের জীবন সহজ হয়ে যায়। বন্ধু, আমি বলি, তুমি সব সময় নিজের পিছনে ঠেকেই গেছো শুধু এই চিন্তা করে যে মানুষরা কি বলবে। ব্যর্থ হলে বয়স চলে যাবে, তো আজ ছেড়ে দিলে কাল কি হবে, এই প্রশ্ন তোমার মাথায় আজ থেকে নয়, অনেক দিন ধরেই। তুমি সব সময় অন্যদের চিন্তা করো, ভাবো মানুষ কি বলবে, নিজের জীবনটাই কাটিয়ে দিয়েছো এই ভাবনা ভাবনা করে। কিন্তু এখন সময় এসেছে তোমার নিজের জীবনে এগিয়ে যাওয়ার। তাই তোমাকে নিজের জীবনের সবুজ সংকেত দেখাতে হবে। যেমন সবুজ সংকেত পেলে ট্রেন এগিয়ে চলে, ঠিক তেমনই এই সংকেত দেবী দেবতা আর তোমার পূর্বপুরুষরা তোমাকে দেবেন। বন্ধুদের জানাই, তোমার জীবন একটা ফুলের মতো, যেটা সবাই তোড়ার চেষ্টা করছে। কেন তোড়তে চায়? কারণ তুমি সুন্দর, তোমার গন্ধ ছড়াচ্ছে সবার মাঝে, সহ্য করা যাচ্ছে না। আর এটা তোমার সাফল্যের গন্ধ, তোমার সাকসেসের চিহ্ন বলছি তোমাকে। বন্ধুদের ভুল ধারণায় থেকে তুমি তোমার জীবনের যে সুতোটা, সেটা কোনো ভুল হাতে দাও না। কারণ যদি এই সুতো আবার ভেঙে যায় তাহলে এই সুতোতে দড়ি তো পড়বেই, কিন্তু ওই দড়িটা এমন এক যা কখনো খুলবে না। তো বন্ধু, ভয়ের সঙ্গে বাঁচতে হবে নাকি ভয়ের বিরুদ্ধে? পরের 24 ঘন্টার মধ্যে এই পাঠ তোমার নিজেরই নিতে হবে। অনেকবার আমরা বলি মানুষ বদলে গেছে, কিন্তু সঠিক কথা হলো মানুষ বদলায় না, সময় বদলায়।
মানুষ বলে যে সময় খারাপ যাচ্ছে, ঠিক সেই সময়টাই তোমার বদলানোর। কারণ জীবনে অনেকবার আমরা যখন ফসল বুনে থাকি তখন আমরা জানি না মাটি কেমন রং দেখাবে। আমরা শুধু ফসল বোনায় মনোযোগ দিই আর আশা করি ফসল ভালো হবে, তাজা হবে, খাঁটি হবে। এটা নির্ভর করে আমাদের পরিশ্রমের ওপর, আমরা কত ভালোবাসা দিয়ে ফসলকে রক্ষা করছি আর কিভাবে তার যত্ন নিচ্ছি। তো বন্ধুরা, যেটা পরিবর্তিত হয়েছে সেটাই বেঁচে গেছে, যেটা অটল থেকেছে সেটাই ভেঙে পড়েছে। একজন পরিস্থিতি বুঝে শিখেছে আর আরেকজন বলছে আগে সব ঠিক ছিল। বন্ধুরা, জীবনে তোমার শুধু দুই বন্ধু আছে। প্রথমটা দোস্ত তোমার ভাগ্য, আর আরেকটা দোস্ত তোমার পরিশ্রম। এখন একটা সোজা উদাহরণ দেই। ভাগ্য বলে যা হবে সেটা দেখা যাক, আর পরিশ্রম বলে যা দেখতে ভালো না লাগে সেটাই বদলাতে হবে। তো ভাগ্যের ওপর ভরসা করো না, বরং পরিশ্রমের সাথে বন্ধুত্ব গড়ে তোলো তোমার জীবনে। আর দেখো বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বাড়ির দরজায় একটা চিঠি আসবে, যা হবে তোমার প্রমোশনের খবর। যে চিঠিটা তোমাকে সুখের সেই পথটা দেখাবে যেটা তুমি এখনও খুঁজছ।
বন্ধুদের, আমরা প্রায় ছোটখাটো জিনিসে বিরক্ত হয়ে যাই। যখন ঘুম আসে না, যখন রাগ বেড়ে যায়, যখন ছোটখাটো ব্যাপারে রেগে যাই, যখন সবাইকে ঘৃণা করতে শুরু করি, তখন আমাদের একটা শান্তির খোঁজ লাগে। আর সেই শান্তির খোঁজ তোমাকে খুব শিগগিরই মিলবে। আর বলেই রাখি বন্ধুদের, সেই শান্তির খোঁজই তোমাকে বাঁচতে বাধ্য করছে এবং সেই শান্তির খোঁজই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুদের, এই মুহূর্তে তোমার জীবনে কিছুই ঠিক নেই, আর এমন ভাবাই তোমার জন্য সবচেয়ে বড় সিদ্ধান্ত হবে। আর আজ থেকেই তোমাকে নিজের ওপরে কাজ শুরু করতে হবে। তোমার জীবন বদলানো খুব জরুরি। দেখো, এই সিদ্ধান্ত বাইরের কেউ বুঝবে না, কিন্তু ভিতরে সবকিছু বদলে দেবে। হয়তো কাল কেউ তোমাকে দেখবে না, কেউ তালি বাজাবে না, কেউ অভিনন্দনও জানাবে না, কিন্তু তুমি জানবে আজ আমি নিজের কাছে মিথ্যা বলিনি। তুমি একটা ভুল বিশ্বাসে জীবন কাটাচ্ছ, আর সেই ভুল বিশ্বাসটা হলো তুমি চাইছো জীবন তোমার মতো হোক, কিন্তু তুমি করছো না জীবনকে তোমার মতো করার জন্য। তোমার নিজেরাই পরিশ্রম করতে হবে, তোমারই এগিয়ে যেতে হবে, তোমারই নিজের জীবনের সিদ্ধান্ত নিতে হবে। বন্ধু, এটাই সেই মুহূর্ত যখন জীবন দুই ভাগে ভাগ হয়ে যায়, একদিকে বাধ্যবাধকতা, অন্যদিকে দায়িত্ব। এখন তোমার সামনে দুইটা পথ, একটা হলো বাধ্যবাধকতার মধ্যে জীবনটা কাটানো, আর একটা হলো দায়িত্ব নিয়ে জীবনটা গড়ে তোলা। এটা তোমার হাতে। পরের 24 ঘন্টায় কেউ তোমাকে বুঝতে পারবে না। যাদের থেকে তুমি আশা করো ওরা তোমার সুখ দুঃখের সঙ্গী, তোমার পাশে থাকবে, তোমার জীবন সামলাবে, তারা এটা একদম ভুল ধারণা হবে।
দেখো বন্ধুরা, সুখ আর দুঃখের সিদ্ধান্ত খুব দ্রুত আসবে। তোমাকে ঠিক করতে হবে তুমি সুখে বাঁচবে না দুঃখে বাঁচবে। বলি, তোমাকে জীবন তোমাকে ভেঙে দেবার জন্য আসে নাই, জীবন তোমাকে দুর্বল অবস্থায় থেকে বাহির করার জন্য আসে। কারণ তোমার জীবনের আসল দুঃখের কারণ হলো সেই দুর্বলতা যা তোমার ভিতরে লুকানো, আর সেটা হলো যা যাবে সেটাই ব্যথা দিবে, যা থাকবে সেটাই আসল। তো পরের 24 ঘন্টা যদি কঠিন লাগে, বুঝে নিও তুমি সঠিক জায়গায় দাঁড়িয়ে আছো, কারণ পরিবর্তন সবসময় ভয়ের পরেই আসে। দেখো বন্ধুরা, পরিবর্তন থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। প্রতিটি পরিবর্তন আমাদের কিছু না কিছু শিখিয়ে দেয়, আর সেই পরিবর্তনকে তোমাকে তোমার জীবনে মানিয়ে নিতে হবে। দেখো বন্ধু, আগামী 24 ঘন্টায় তোমার হৃদয় আর মস্তিষ্কের মধ্যে একটা জোরালো লড়াই হবে। যদি তুমি হৃদয়ের কথা শোনো, মস্তিষ্ক কষ্ট পাবে, মস্তিষ্কের কথা শুনলে হৃদয় খারাপ লাগবে। কিন্তু বলি, দুটোর মাঝেই একটা পথ খুব দ্রুত তোমার সামনে আসবে। তুমি আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বাড়ির কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে, আর সেই সিদ্ধান্ত তোমার বাড়ির সার মর্মটাই বদলে দেবে। আর দেখো বন্ধু, এই মুহূর্তে নিজের ঘরে শান্ত পরিবেশ রাখার চেষ্টা করুন। আর যদি আপনি বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, তাহলে সময়টা খুব ভালো যাচ্ছে। যে রক্ত পিষানোর উপার্জন থেকে আপনি জীবনে কিছু বড় করবার চিন্তা করছিলেন, সেটা এখনই টালিয়ে দিন আর টাকার বিনিয়োগের দিকে মন দিন। দেখুন বন্ধুরা, আপনার জীবনের কিছু ব্যাপার এই সময় বেশ খারাপ দিকে যাচ্ছে। অনেক গ্রহ একই সাথে এমন প্রভাব ফেলবে যা মানুষের মন, চিন্তা আর আচরণকে সরাসরি প্রভাবিত করবে।
যখন জীবন ঠিকমতো চলছে না, তখন আমাদের জীবন গ্রহের উপর নির্ভর করতে শুরু করে। যেমন ধরুন, যদি শনি তোমাকে অসুবিধা দিচ্ছে, তাহলে শনি তোমাকে সেই ভুলগুলো করিয়ে দেবে যা তার অধীনে থাকে। আর যদি মঙ্গল তোমাকে শুভ ফল দিচ্ছে, তাহলে মঙ্গল তোমাকে সেই কাজ করাবে যা তোমার জীবনের জন্য ভালো। অনেক সময় আমরা নিজেরাই ভাবি বন্ধুরা, আমি আমার জীবনে কি করছি, কিন্তু অনেক সময় আসল কথা হলো আমরা নিজেই সেই কাজগুলো করছি না, সেই কাজগুলো আমাদের গ্রহের অবস্থা আমাদের করিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধু, শনিকে কর্ম এবং হিসাব নিকাশের গ্রহ হিসাবে ধরা হয়। এটা তুমি এখনই না, ছোটবেলা থেকে জানো। যখন মানুষের কুণ্ডলিতে শনি গ্রহ যদি খারাপ ফল দেয়, তখন মানুষ কিভাবে জ্যোতিষদের কাছে ছুটে যায়, গ্রহগমন সম্পর্কে যারা জানেন তাদের কাছে ছুটে যায়, বলে আমার কুণ্ডলিতে আমার মেরামত করে দাও, তখন তারা উপায় বলে দেয়। মানুষ তাদের মুখোমুখি চাহিদাও দেয়। কিন্তু যদি আমরা এখানে আপনার সেবায় আছি, তাহলে আপনি সেবা নিন আর মেলা খান। দেখুন বন্ধু, পুরনো কথা বদলা নেওয়ার ভাবনা আপনাকে বাড়াতে হবে না। যা হয়ে গেছে তা ভুলে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কারণ অনেক সময় পুরনো কথাগুলোই আমাদের জীবনকে পিছনে টেনে নিয়ে যায়। অনেক সময় যখন আমাদের জীবনের সামনে সুযোগ দেখা দেয় আর সেটা ঠিক একটু দূরেই থাকে, কয়েকটা পা দূরে থাকে, আর সেই পা যখন লড়খড়ায় তখনই তো আমাদের গড়িয়ে পড়তে হয়। বলি যে মানুষ অনেক দিন ধরে কিছু মনে চাপা রেখে বসেছিল, সে আর চুপ থাকবে না। সেই মানুষের মনের কথা, তার ভিতরে যে ঝড় বয়ে চলছে সেটাই তাকে বাইরে বেরোতে বাধ্য করছে। বন্ধু দেখো, পুরনো বন্ধু হঠাৎ করেই অদ্ভুত আচরণ করবে। আর বলি, ওই বন্ধুদের মাঝে তোমাকে নিজের মান মর্যাদার খেয়াল রাখতে হবে। কারো সাথে খারাপ কথা বলো না, কারো সঙ্গে তোমাকে প্রতারণা করতে হবে না। বলছি, বন্ধুদের সম্পর্ক যারা অকারণে তোমাকে তিরস্কার করতে শুরু করে, এমন সম্পর্কগুলোকে ছেড়ে দেওয়ার সময় এসেছে। কারণ ওই সম্পর্কগুলো যত দ্রুত সম্ভব তোমার জীবনের বাইরে সরিয়ে ফেলো। যেসব সম্পর্ক শুধু তোমাকে তিরস্কারের বোঝায় দমিয়ে রাখে, কেউ তোমার দুর্বলতা খুঁজে বের করতে শুরু করে, কেউ তোমাকে দুর্বল করার চেষ্টা করে, কেউ তোমার দুর্বলতার সুযোগ নিতে চায়, তখন তো তোমার মন খারাপই হয়। এ কথা তুমি নিজেও ভালো করেই জানো। এবং অনেকবার যাদের সঙ্গে আমরা আমাদের জীবন কাটানোর সিদ্ধান্ত নিজে নেই, কিন্তু সেই মানুষগুলো আমাদের জীবনে সত্যিকারের বাঁচার মতো করে ছেড়ে যায় না।
ধরো আজ তুমি কারো সাথে বিয়ে করেছ, তুমি তোমার জীবনের সঙ্গীর পুরনো জীবন জানো না, সে তার পুরনো জীবনে কেমন ছিল তা বোঝো না, সে শুধু তোমার সামনে একটা মুখোশ পরে থাকে। কিন্তু আসলে বন্ধু, সেটা একটা নোংরা শহর, আর সেই মুখোশ যখন তুমি খুলবে তখন ওই নোংরার তিক্ততা বুঝতে পারবে। তাই বলছি বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে এমন কিছু সম্পর্কের মুখোমুখি হতে হবে যেগুলো শুধু তোমার সামনে নিজেকে ঘনিষ্ঠ ভাবার চেষ্টা করছো। দেখো বন্ধু, যে মানুষ আগে শুধু ঈর্ষা করত, এখন সে তোমার সামনে এসে দাঁড়াবে তোমার বিরুদ্ধে। তোমার জীবনে ঈর্ষার অনুভূতি খুব বেশি। অনেকবার তুমি নিজেও অন্যদের দেখে ঈর্ষা করো, কিন্তু এখন তোমার সাবধান হতে হবে। দেখো, ঈর্ষার ভাবনা রেখে তুমি নিজেকে পিছনে টেনে নেবে, আর যে সাফল্য তুমি পেতে চাও সেটা কখনোই পাবে না।
কিন্তু চন্দ্র মানসিক গ্রহ, আর চন্দ্রের প্রভাব এমন যে এটা মানুষকে আবেগপ্রবণ করে তোলে। কারণ মানুষ খুব দ্রুতই কারো ওপর বিশ্বাস করে ফেলে, তখন ভয় আর সন্দেহ এই জিনিসগুলো দ্রুতই ধরতে পারে। আর ঠিক এই সময়টাই যখন শত্রু আপনার মনের দুর্বলতা চিনে ফেলে আর সেখান থেকেই বের করে দেয়। তাই আপনি আপনার মনকে একদম শান্ত রাখুন, আপনার মনের কথা নিজের মধ্যে চাপা রাখুন। সবচেয়ে প্রথম কথা হলো, বন্ধুদের যাদের নিজেদের পরিকল্পনা থাকে তাদের গোপন কথা কাউকে বলার ভুল করবেন না। সেই গোপন কথা আপনার জীবনে ঠিকঠাকভাবে সাজিয়ে নিন। হয়তো একটু সময় লাগবে, কিন্তু সময়ের সাথে সাথে যখন গোপন বিষয়গুলো ঠিকঠাক হলে ওগুলো তোমাকে সুখ দেবে, ওগুলো তোমার জীবনে চার চাঁদ লাগাবে, ওগুলো তোমার জীবনে অনেক ব্যথার ওষুধ হয়ে আসবে। তাই বলছি বন্ধুরা, খেয়াল করো, যদি কেউ বারবার তোমাকে অস্থির করে, মন ভারী করে বা কোনো কারণ ছাড়াই বিরক্ত করে, তাহলে বুঝে নাও গ্রহ তোমাকে সতর্ক করছে, আর তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও। দেখো, অনেক সময় আমরা এমন মানুষের সঙ্গে থাকি যাদের থেকে আমাদের অ্যালার্জি হয়, যারা মানুষ শুধু এবং শুধু মিথ্যার আশ্রয় নেয়, যে মানুষ শুধু আমাদের মিথ্যে আশায় বেঁধে রাখে, এমন মানুষের সঙ্গে তোমাকে আগামী 24 ঘন্টার মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে। কারণ দেখো, যদি তার সত্যিটা সামনে না নিয়ে আসো, তাহলে তুমি নিজেও মিথ্যে ভ্রমে থাকবে, আর সেই মিথ্যে ভ্রমটাই তোমাকে পুরোপুরি ভেঙে দেবে। আমি তোমাকে একটা কথা বলি, তোমার বাড়ির যত্ন নাও। যাদের ঘরে ঘড়ি ভাঙা, বন্ধ বা কোনো ধরনের পশুর ছবি বা নেতিবাচক আকৃতির ঘড়ি লটকানো আছে, সেটা দ্রুত সরিয়ে ফেলো। বাড়ির মধ্যে ঘড়িটা সরিয়ে ফেলো, না হলে সেই কালচক্র তোমাকে এমন জালে ফাঁসিয়ে দেবে যে কালচক্র তোমার সব টাকা পয়সাও শেষ করে দেবে। কারণ অনেকবার লক্ষ্য করো, ঘড়ি শুধু সময় দেখানোর যন্ত্র নয়, ঘড়ি আসলে সেই কালচক্রকে নিয়ন্ত্রণ করে। আমরা যে কালচক্রে বাস করি, আমাদের প্রাচীন গ্রন্থেও ঘড়ি নিয়ে অনেক বিশ্বাস আছে। কিন্তু আজ আমি এমন কিছু কথা বলবো যা তুমি তোমার জীবনের আশেপাশে দেখতে পাও। দেখো, আমি তোমায় বলছি, ঘড়িটা কখনো উত্তর বা দক্ষিণ দিকে লাগানো উচিত না। ঘড়িটা সবসময় পূর্ব বা পশ্চিম দিকে লাগানো উচিত। এতে বাড়ির বরকত বাড়তে শুরু করে, কাল নিয়ন্ত্রণে আসে। আর এই দিক তোমাদের গ্রহের গতিবিধিকেও বদলে দিতে পারে। তাই সবসময় খেয়াল রাখবে যে তোমার বাড়ির ঘড়িটা প্রধানত পূর্ব বা পশ্চিম দিকে লাগাতে হবে। ঘড়িটা কখনোই উত্তর বা দক্ষিণ দিকে লাগানো যাবে না, কারণ দক্ষিণ দিক যমরাজের। বলা হয় দক্ষিণ দিক থেকে যমের দূত আসেন, এবং যদি তুমি ওই পথকে ঘড়ি লাগিয়ে ওই পথকে বাধা দাও, তাহলে সেটা তোমার জন্য ভালো হবে না। বন্ধুরা, জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষা পাওয়া যায়। দেখো, জীবনে অনেক শ্লোক আছে যারা এসব কথাই বিশ্বাস করে না, কিন্তু যদি তুমি বিশ্বাস না করো, তাহলে তোমার জীবনে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার দায়িত্ব তোমার নিজের। দেখো, চুপচাপ থেকে সামনে এগোনো আগামী 24 ঘন্টার সবচেয়ে বড় অস্ত্র। তো এখন আমি তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি, আমাদের ভিডিও এখানেই শেষ। যদি তোমরা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবে না। কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী লিখেও জানিয়ে দিও।